কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে ফেসবুকে নিজের মন্তব্য পোস্ট করে হুমকির শিকার অশোকনগরের তরুণী। তরুণীকে ভয়েস মেসেজ করে প্রাণনাশের এবং ধর্ষণ করারও হুমকি দেওয়া হয়েছে। বিষয়টি কান্না করতে করতে মেয়েটি সোশ্যাল মিডিয়াতে পুরো ঘটনা জানিয়ে একটি ভিডিও পোস্ট করে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও দেখে অশোকনগর থানার পুলিশ বৃহস্পতিবার মধ্যরাতে মেয়েটির বাড়িতে আসে। অভিযোগ, পুলিশের তরফে ওই পোস্ট তুলে নেওয়ার জন্য মেয়েটিকে বলা হয়, তা না হলে এর জন্য তার পরিবার বা তাকে বিপদের সম্মুখীন হতে পারে। তরুণীর ঘটনায় হুমকিদাতা দুই যুবকের নামে অশোকনগর থানাতে রাতেই লিখিত অভিযোগ দায়ের করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার কান্নার ভিডিও প্রকাশ্যে আসতেই তরুণীর সঙ্গে এক দলীয় কর্মীর মারফত ফোন করে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা এবং রাত্রে জাতীয় মহিলা কমিশন। সব রকমভাবে পাশে থাকার আশ্বস্ত করেছেন তারা।
হ্যাঁ স্যার, কালকে রাত্রে এসেছিল এবং তারপর আমায় বলে যে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য। যথারীতি আমি ডিলিট করতে চাই না। তারপর তারা বলে ঠিক আছে তুমি ডিলিট করবে না তো এরপরে যে কনসিকুয়েন্সগুলো হবে তার জন্য কিন্তু তুমি দায় থাকবে, তোমার মা বাবার যদি কিছু হয়। আমার বাবা তো রীতিমতো ভয় পেয়ে গেছে যে যদি কোনো খারাপ কিছু করে দেয় বা তো আমাদের মিথ্যে কেসে যদি ফাঁসিয়ে দেয় তখন আমাদের কি হবে? আমাদের তো তেমন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে নই আমরা যে আমরা সাপোর্ট পাবো, আমরা সাধারণ মানুষ। আমার মা বাবা এটাই বলে যে তোর প্রতিবাদ করার কি দরকার ছিল? থানার ওনারাও বলে যে তোমার ফেসবুকে প্রতিবাদ করার কি দরকার ছিল, তোমরা আমায় জানাতে পারতে। তা আমি তো ফেসবুকে প্রতিবাদ করেও কোনো সুরাহা হয়নি এর। আমার বাড়িতে রাত 12:30টার সময় পুলিশ এসেছে, কিন্তু যারা এই জিনিসটা ঘটিয়েছে এফআইআর করার পরেও তাদের অ্যারেস্ট করা হয়নি। তারা মহাল তবিয়াতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা ফেসবুক লাইভ করছে, এসে জাস্টিফিকেশন দিচ্ছে যে কেন তারা আমাকে এই কথাগুলো লিখেছে। পুলিশ এসেছিল হচ্ছে কি 8 জন মতো, 8 জন অশোকনগর থানার পুলিশ। হ্যাঁ, বড়বাবু এসেছিলেন। এবং যাওয়ার সময় যেহেতু আমি রাজি হই না, আমাকে অনেকভাবে ভালোভাবে, খারাপভাবে, কড়া সুরে অনেকভাবে বোঝানো হয়। শেষমেশ যখন আমি মানি না, যাওয়ার সময় উনি একটাই কথা বলে গেছে, ঠিক আছে তুমি ডিলিট করলে না তো বিষয়টা অনেক দূর এগোবে, তারপর তুমি সামলাতে পারবে তো, তখন কিন্তু আর পোস্টটা ডিলিট করো না, আমাকে এটাই বলেছে। এটা হচ্ছে গিয়ে আমাদের অশোকনগর থানার বড়বাবু। পোস্ট আমি আর্চিভ করে দিয়েছি, ডিলিট করিনি, আমি আর্চিভ করা। ওই যে আমার তারপর তো আমার মা বাবা শুরু করেছিল যে ওরা বাঁচতে দেবে না আমাদের, ঠিক মতো এখানে থাকতে দেবে না, তুই ডিলিট কর, বাঁচতে গেলে ডিলিট কর, নাহলে মেরে ফেলবে, নাহলে কোনো ক্ষতি করে দেবে, নাহলে কোনো মিথ্যে অপবাদ দিয়ে আমাদের জেলে ঢুকিয়ে দেবে। তারা মনে হয় একজনের বাড়ি মানে দুজনেরই বাড়ি মনে হয় হাবড়ার কাছাকাছি। আমি দুজনকে চিনি। হ্যাঁ, একজন দাবি করছে যে সে নাকি তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত, আর আরেকজন নাকি বিএসএফ এ চাকরি করে। আমি চাইছি তাদের শাস্তি। আর আমাকে দিয়ে কেন পোস্টটা ডিলিট করানো হলো? আমি তো কোনো খারাপ কিছু বলিনি, আমার সঙ্গে অন্যায় হলে আমি সেটা প্রতিবাদ করতে পারবো না? সেটা আমার দোষ?